হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান, অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে বলা আছে যে পৃথিবী অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। আমাদের এই পৃথিবীতে কিন্তু বিভিন্ন রকমের প্রাণী বাস করে, সেটা অতি ক্ষুদ্র থেকে শুরু করে বড় আকারের প্রাণী পর্যন্ত আমাদের কিন্তু বাস করে। অতি ক্ষুদ্র প্রাণী বলতে যেগুলো এমন কিছু প্রাণী আছে যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই না এবং এগুলোকে দেখার জন্য একটি বিশেষ যন্ত্রের প্রয়োজন হয়, অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এসব প্রাণীর মধ্যে কিন্তু বিভিন্ন রকম মিল এবং অমিল রয়েছে। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। তাহলে আণুবীক্ষণিক যে অ্যামিবা, যেটাকে আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না, এটাকে দেখার জন্য আমাদের অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এবং সবথেকে বিশাল আকারের কি রয়েছে প্রাণী রয়েছে তিমি। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশে ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। তাহলে এক একটা প্রাণী কিন্তু বাসস্থান এবং বিভিন্ন আলাদা আলাদা পরিবেশে বাস করে থাকে। যেমন মাছ, মাছ কিন্তু একটি জলজ প্রাণী এবং এটা নদী নালা খাল বিলে থাকে। কিন্তু আমরা যদি পাখির কথা বিবেচনা করি তাহলে পাখির কিন্তু পরিবেশ আলাদা এবং বাসস্থান আলাদা। পাখি কিন্তু গাছে এবং গাছে বাস করে থাকে, তাহলে এর পরিবেশটা আলাদা, মাছের পরিবেশ কিন্তু আলাদা। তাহলে এরকম আমাদের ভিন্ন ভিন্ন প্রাণী ভিন্ন ভিন্ন পরিবেশে এবং বাসস্থানে বাস করে থাকে। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টকর। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার আর জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন, আর এই বিন্যস্তকরণ পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তো এটা হচ্ছে আমাদের শর্ট কোশ্চেন, তো এটা দাগাই নিবা তোমরা। এটা হচ্ছে আমাদের শর্ট কোশ্চেনে আসতে পারে যে শ্রেণীবিন্যাস কাকে বলে। তো এটা তোমরা সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এই বিন্যস্তকরণ প্রয়োজন, আর বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। এই শ্রেণীবিন্যাসটা মূলত আমাদের বিভিন্ন প্রাণীগুলোকে আলাদা আলাদা করে বিন্যস্ত করে, যার কারণে আমরা বুঝতে পারি কোনটি কোন গোত্রের প্রাণী, কার বাসস্থান কোথায়, সে প্রাণীটি মেরুদণ্ডী না অমেরুদণ্ডী, এসব বিষয় নিয়ে আমরা জানতে পারি। এই অধ্যায়ের শেষে আমরা যেগুলো জানবো এখানে দেওয়া আছে। তো তারপরে এখানে আলোচনা করা আছে যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। যে এখানে বলছে যে তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যময় প্রাণী দেখতে পাও।
তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলো কি একই রকম ছিল? আচ্ছা, আমরা যে প্রাণীগুলো পরিবেশে দেখি, আমরা কি সবগুলো প্রাণী কি একই রকম দেখি? অবশ্যই নয়। তাহলে আমার দেখা প্রাণীগুলো, এটার অ্যান্সার হচ্ছে যে আমার দেখা প্রাণীগুলো দেখতে একই রকম নয়, সেগুলো বিভিন্ন রকম দেখতে। এদের বাস সবগুলোর কি মেরুদণ্ড দেওয়া আছে? তাহলে আমাদের দেখা প্রাণীগুলো কি সবগুলোই মেরুদণ্ড রয়েছে? অবশ্যই না। আমরা এমন কিছু প্রাণী দেখে থাকি যাদের মেরুদণ্ড রয়েছে এবং যাদের মেরুদণ্ড নেই। যেমন আমরা কেঁচো দেখি, সেটা হচ্ছে মেরুদণ্ড নেই। তাহলে কেঁচো হচ্ছে আমাদের একটা অমেরুদণ্ডী প্রাণী। আর মেরুদণ্ডী প্রাণীর মধ্যে রয়েছে যে ধরো যে পাখি, কুকুর, বিড়াল, এগুলোর মেরুদণ্ড রয়েছে। তাহলে এখানে একটা হচ্ছে যে মেরুদণ্ডী প্রাণী, আর একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। তাহলে মেরুদণ্ডী প্রাণী কাকে বলবো? যাদের মেরুদণ্ড রয়েছে তাকে মেরুদণ্ডী প্রাণী বলবো, আর যাদের মেরুদণ্ড নেই তাদের অমেরুদণ্ডী প্রাণী বলবো। এরা সবাই কি একই পরিবেশে বাস করে? অবশ্যই না, এরা কিন্তু একই রকম পরিবেশে বাস করে না। এদের পরিবেশ কিন্তু অবশ্যই আলাদা। এরা সবাই কি একই রকম খাবার খায়? অবশ্যই না, এদের খাওয়ার কিন্তু আলাদা। যেমন পাখি, পাখি কি খায়? পোকামাকড়, তারপর শস্যদানা এগুলো খায়। কিন্তু আমাদের কেঁচো কি শস্যদানা খায়? অবশ্যই না, কেঁচো কিন্তু আমাদের মাটি খায়। এরপরে রয়েছে এরা কি একইভাবে চলাফেরা করে? অবশ্যই না, এরাও কিন্তু এদের চলাফেরার ধরনও কিন্তু আলাদা রকম। তো এবার তুমি নিচের প্রশ্নগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। আমাদের চারপাশে যে প্রাণীগুলো দেখি তার সবগুলো দেখতে একই রকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও জৈবিক কাজকর্মের প্রকৃতিও ভিন্ন হয়। এদের কোনোটি মেরুদণ্ড আছে বা কোনোটি মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। এদের খাদ্য বিভিন্ন প্রকারের হয়। এরা বিভিন্ন অঙ্গ, সিলিয়া, পা, উপাঙ্গ ইত্যাদি দিয়ে চলাফেরা করে। আবার কোনোটি চলন শক্তি নেই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত রয়েছে। তাহলে আমাদের এটা হচ্ছে এমসিকিউর জন্য যে কয়টা, আমাদের 15 লক্ষ প্রজাতির প্রাণী রয়েছে। আমাদের পৃথিবীতে কত লক্ষ? আমাদের জানা মতে 15 লক্ষ প্রজাতির প্রাণী রয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলছে। বিপুল সংখ্যক প্রাণী গঠন ও আকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণী বিন্যাস। তাহলে প্রাণী দেহের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর প্রাণীর মধ্যে মিল ও অমিল সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর ও ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তাহলে শ্রেণীবিন্যাস কাকে বলে? জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। তো এটা তোমরা দাগাই নিবা। প্রয়োজনের তাগিদে বর্তমানে জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, এর নাম হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা, টেক্সোনমি। প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ। তাহলে আমাদের প্রজাতি হলো, এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কোনো প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী ধাপে ধাপে সাজাতে হবে। এই সকল ধাপের প্রত্যেকটি যথাযথভাবে বিন্যস্ত করতে হবে। শ্রেণীবিন্যাসের ইতিহাসে এরিস্টটল, জন রে ও ক্যারোলাস লিলিয়াসের নাম উল্লেখযোগ্য। তাহলে এই তিনটি শ্রেণীবিন্যাস ইতিহাসে আমাদের এই তিনজন বিজ্ঞানীর নাম উল্লেখযোগ্য। একটি হচ্ছে এরিস্টটল, জন রে এবং ক্যারোলাস লিলিয়াসের নাম উল্লেখযোগ্য। প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিলিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তাহলে কাকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়? এটা হচ্ছে আমাদের প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিলিয়াসকে কি বলা হয়? শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ নামকরণ কি করেন? দ্বিপদ নামকরণ তিনি কিন্তু প্রবর্তন করেন। দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণের প্রথা প্রবর্তন করেন। একটি জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ বা পদবিশিষ্ট হয়, এরকম নামকরণকে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ বলা হয়। তাহলে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ কাকে বলা হয়, যে এই প্রশ্নটার অ্যান্সার। এবং তাহলে আমাদের এখানে আরেকটি অনুধাবনমূলক প্রশ্ন থাকতে পারে যে দ্বিপদ নামকরণ কি, যুক্তিসহ ব্যাখ্যা করো। তারপরে যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সাপিয়েন্স। তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম হোমো সাপিয়েন্স, এটা মনে রাখবা, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। তাহলে বৈজ্ঞানিক নাম অবশ্যই ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হবে। এখন এইখানে আমাদের যে ছকটি রয়েছে সেই ছকটি আমরা এখন এখানে পূরণ করব। তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, আমি এই ছকটি পূরণ করার দেওয়ার চেষ্টা করতেছি। এখন তুমি তোমার নিজের খাতায় নিচের ছকটি পূরণ করো এবং ছকটি আঁকো এবং পূরণ করতে বলছে। তো আমি বলে দিতেছি, তোমরা পারলে খাতায় লিখে নিও যে বানরের বাসস্থান কোথায়? অবশ্যই বন অথবা কি গাছে। বানর কোথায় থাকে? গাছে থাকে এবং বনে থাকে। তাহলে এর বাসস্থান হচ্ছে বন এবং গাছ। গঠন হচ্ছে বানরের দেহ কেমন? দেহ হচ্ছে লোমযুক্ত, লম্বা লোমযুক্ত। তাহলে বানরের গঠন হচ্ছে লম্বা লোমযুক্ত, মানে দেহে লোমযুক্ত থাকবে এবং একটা লম্বা কি থাকবে, লেজ থাকবে। উপকারিতা কি? এটা হচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। বনের যে পশু পাখির প্রকৃতি রয়েছে সেই প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। অপকারিতা হচ্ছে যে বানর কি করে, বানর একটু দুষ্ট প্রকৃতির হয়, এটা লোকালয়ে প্রবেশ করলে কিন্তু বিভিন্ন রকম মানুষের কি করে, ক্ষতি করে। এরপরে রয়েছে আমাদের কেঁচো। এরপরে রয়েছে কেঁচো। কেঁচোর বাসস্থান কোথায়? কেঁচো অবশ্যই কিন্তু মাটিতে বাস করে এবং এদের দেহ হচ্ছে কি নমনীয়। এদের দেহ হচ্ছে নমনীয় এবং আকৃতি হচ্ছে ছোট। তাহলে গঠন হচ্ছে দেহ হচ্ছে নমনীয় অর্থাৎ নরম এবং আকৃতি হচ্ছে ছোট। উপকারিতা হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি করে। কিছু কথা থাকে মাটিতে থাকে এবং এর উর্বরতা বৃদ্ধি করে। কিন্তু হচ্ছে অপকারিতা, কিছুর কোনো অপকারিতা কিন্তু নেই, এর কোনো অপকারিতা নেই। ঝিনুক, ঝিনুক আমরা কোথায়, ঝিনুক হচ্ছে, ঝিনুকের বাসস্থান হচ্ছে আমাদের সাগরে এবং নদী নালাতেও পাওয়া যায়। তবে ঝিনুক মূলত সাগরে পাওয়া যায়। এর গঠন হচ্ছে শক্ত খোলস দ্বারা আবৃত থাকে এবং ভিতরে যে অংশটি থাকে সেটা নরম থাকে এবং আকারে কি ছোট হয়। উপকারিতা হচ্ছে যে ঝিনুক ঝিনুক কি করে, মুক্তা উৎপাদন করে। ঝিনুক কিন্তু মুক্তা উৎপাদন করে। অপকারিতা, এর কোনো অপকারিতা নেই। পাখি, পাখির বাসস্থান কোথায়? পাখির বাসস্থান হচ্ছে গাছপালা বা বন, এখানে হচ্ছে বাসস্থান। এবং এদের গঠন হচ্ছে পালকযুক্ত, লম্বা পালকযুক্ত এবং ঠোঁট বিশিষ্ট। তারপরে পাখির উপকারিতা হচ্ছে যে এরা বিভিন্ন রকম পোকামাকড় খেয়ে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আর অপকারিতা হচ্ছে যে কিছু কিছু পাখি রয়েছে যেগুলো ফসলের কি করে, ক্ষতি করে, ফসলের ক্ষতি করে। তারপরে মাছ, মাছের বাসস্থান হচ্ছে নদী নালা, সাগর সমুদ্র তে মাছ পাওয়া যায় এবং এদের গঠন হচ্ছে কি আঁশযুক্ত। আর এদের দেহটা হচ্ছে আঁশযুক্ত। এবং উপকারিতা হচ্ছে, মাছের উপকারিতা হচ্ছে যে মাছ কি আমাদের আমিষের চাহিদা পূরণ করে এবং মানে খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, যেটা আমাদের আমিষের চাহিদা পূরণ করে এবং বাণিজ্যিকভাবেও মাছের কি খুব প্রচুর চাহিদা রয়েছে। তারপরে অপকারিতা হচ্ছে যে জলজ পানিতে মাছ মারা গেলে, অর্থাৎ পানি দূষণ করতে পারে, জলদূষণ করতে পারে, যেটা মাছ পচে গেলে তারপর পানির মধ্যে ওটা বিভিন্ন রকম দূষণ ছড়াতে পারে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ।